মানে বাংলাদেশের মতো একটা জায়গায় লিভিং সম্পর্ক, পরকীয়া, বিয়ে ছাড়া বাচ্চা, এইগুলা কিভাবে মানে বাংলাদেশের একটা মুসলিম রাষ্ট্রে এগুলো কিভাবে মানতেছে, সমাজ কিভাবে চুপ করে আছে, এটাই বুঝি না। ঠিক আছে, মুসলিমের দোহাই দিয়ে আর কত রে ভাই, আর কত নোংরামি, এগুলা কিভাবে মানে সহ্য করে মানুষ, এটাই বুঝি না। দেশে আলোচিত বক্তারা ওয়াজ বলে পরকীয়া নাকি কুমিল্লার নোয়াখালীতে বেশি। খারাপ কিছু বলে নাই, আমিও দেখছি যে পরকীয়া নাকি কুমিল্লার নোয়াখালীতে নাকি সব থেকে বেশি, একদম খারাপ কিছু বলে নাই, কিন্তু বিভিন্ন বড় বড় বক্তারা কিন্তু এটা বলে, আসলেই কিন্তু সত্য। বড় বড় বক্তারাও বলছে যে এই দুইটা রাষ্ট্রে পাশাপাশি তো এখানে পরকীয়া বেশি, আর নোয়াখালীর মানুষ তো যেখানে যাবে সেখানে হচ্ছে ওদের বংশের ছাপ রাইখা আসবে, ওদের পেটে হচ্ছে জিলাপির পেজ, বুঝছো? মানুষে কিভাবে মানে কিভাবে ফাঁসাই দিবে এটা কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? মানে ওরা হচ্ছে ডেঞ্জারাস পার্সন, বেশি হচ্ছে নোয়াখালীর মানুষ প্রচুর ডেঞ্জারাস। তোমাকে কিভাবে মানে তোমার ইমোশন নিয়ে খেলতে হবে, তোমাকে কিভাবে ফাঁসাইতে হবে, এরা এটা খুব ভালো বোঝে, বুঝছো? অপুদি বিয়ে করুক, আমি চাই অপুদি বিয়ে করুক। এখন অপুদি বিয়ে করবে কি না করবে এটা তো আপনি আমি বললে হবে না, ঠিক আছে? যেহেতু এত বছরেও করে নাই, এই Shakib Shakib করতে নিজের লাইফটার 12টা বাজাই দিচ্ছে, মেবি বাকি জীবনটাই এইভাবেই চলবে, ঠিক আছে? বিয়ে শাদী করলে মেবি আরো আগে করে ফেলতো। পাগলে কি না খায়, ছাগলে কি না খায়, বাচ্চা বললে হয় নাকি? 100% শিওর এটা গুজব, স্ক্রিনশট নিয়ে রাখো। সাগর বলছে ভুয়া, তার মানে ভুয়া, তাইলে ঠিক আছে। মানে আলোচনায় নেই তো ওই মহিলা, তো আলোচনায় নেই, ওই মহিলা হচ্ছে ওর ভক্ত দিয়ে দিয়ে এইসব উল্টাপাল্টা গুজব নিউজ ছড়াচ্ছে, ঠিক আছে? আমি খালি চিন্তা করি, একবার ওই মহিলার ভক্তরা রটাইলো যে ওরে নাকি দ্বিতীয় দফা বিয়ে শাদী সারছে, তো সেটা গুজব হয়ে গেল, ওদের মুখে জুতা পড়লো। এখন আবার নাকি প্রেগনেন্ট। ও যখন বাংলাদেশে আসবে, যখন ঝরঝরা ভাবে চলে আসবে, তখন ওই মহিলার ভক্ত মুখ দেখাবে কিভাবে? তারা তো প্রেগনেন্ট বানাই দিল, তো কি বাচ্চা আমেরিকাতে রাইখা আসছে কারো কাছে? হবে হয়তো, তাদের নায়িকা তো যেটা করে সেইটাই হচ্ছে। এরপর বলবে আচ্ছা বাচ্চা হয়েছে তো কি হয়েছে, পাবলিক কি দেখাইতে হবে নাকি, এখন তারা গোপনে রাখতেছে সবকিছু, এরকম কিছুই বলবে, মিলাই নিও। আচ্ছা, কৌশলিয়া গাইন, হাই হ্যালো। সাগর, Shakib এর দোষ, অপুদির জন্য খারাপ। এখন কার দোষ কার গুণ কি করে আমরা বলি বলেন? আমরা তো তাদের বাসায় থাকি না, বা তাদের ব্যক্তিগত খবর টবর আমরা জানি না, তারাই ভালো বোঝে তারা কি করে না করবে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা সারাদিন বললেও তো এটা হবে না। হাই, কি একখান কমেন্ট করছে, আপনাকে নোয়াখালীর মেয়ে বিয়ে করাবো। আই নোয়াখালীর মেয়ে বিয়ে না করতাম, আর উচিত শিক্ষা হয়ে গেছে। আই এই ফেসবুকে ওই নোয়াখালী বেডির যে নোংরামি নষ্টামি দেখি, আরে একবার বেচবো একবার কিনবো, মোর বারোটা বাজায় ফেলবো। আই ন করতাম।
নোয়াখালী সাদিবাদী, ঠিক আছে, এই চিন্তা ভাবনা বাদ, আমি ভয় পাই। নোয়াখালীর মানুষ ভয়ানক কেন বলেন তো? আমার একটা ফ্রেন্ড ছিল নোয়াখালীর, এরা হচ্ছে পুরো মাস্টার মাইন্ড, মানুষকে কিভাবে মিথ্যা কথা বইলা ফাঁসাইতে হবে, কিভাবে মিথ্যা মিথ্যা বদনাম দিতে হবে, এরা এই ক্ষেত্রে এক্সপার্ট, ঠিক আছে? প্রচুর শিয়ানা এরা, বা ইমোশনাল ব্ল্যাকমেল কইরা মানে ভালোভাবে আপনার ভিতরে ঢুকবে, পরে হচ্ছে এমন একটা বাঁশ দিয়ে বের হয়ে যাবে আপনি টেরও পাবেন না, ঠিক আছে? এরা হচ্ছে এই কোয়ালিটির। চলো না দুজন বিয়ের কাজটা সারি ফেলি, আমি কুমিল্লা তুই নোয়াখালী। I এই ন করতাম, ওর আইতে কাটবো যাইতে কাটবো, পরে আই দরকার নেই, আমি ভয় পাই বেশি হচ্ছে নোয়াখালীর নাম শুনলেই ভয় পাই। শুনলাম Shakib নাকি দুইজনের সাথে সংসার করবে। আদৌ কি একে সংসার বলে? আপনারা বল, আপনাদের কাছে আমার প্রশ্ন, আদৌ কি সংসার বলে এটা? হ্যাঁ, সংসার কাকে বলে? স্বামীর ঘরে যে সংসার করতেছে, স্বামী তিন বেলা রান্না করে খাওয়াইতেছে, হ্যাঁ, এই যে প্রতি বছর বছরে একবার বাচ্চাদের সাথে জন্মদিনের সময় বাচ্চারা বেড়াইতে আসলো, মানে আগে তো জানতাম আমরা বাবার বাড়ি থেকে মায়ের বাড়িতে বেড়াইতে যায়, মানে মামার বাড়িতে। এখন হচ্ছে এনার বিষয়টা হইছে তার বাচ্চারা তার মায়ের বাড়ি থেকে বাবার বাড়িতে মাঝে মধ্যে হচ্ছে বেড়াইতে আসে, ঠিক আছে? তো এটা কিভাবে সংসার হয়? হ্যাঁ, এটা কখনো সংসার না। হ্যাঁ, নোয়াখালীর নাম শুনে ভয় করে, একদম সত্য কথা। পুরা বিষাক্ত, পুরা বিষাক্ত, যেদিকে যাবে সেই দিকে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এসব মহিলার বিয়ে লাগে না, মা বাবা কিছু বলে না, কি বলবে? টাকা, ওই যে টাকা দিয়ে, টাকা হইলে বাঘের মুখও বন্ধ হয়ে যায়। এটা মা বাবার মুখে টাকা দিয়ে ঠুসি পড়াই দিছে, টাকা খাও চুপ করে যাও, কোনো কিছু বইলো না। নাইলে যার বাবা হাজি সে কিভাবে এগুলা করে? সে সিনেমা করে কিভাবে পর্দা না কইরা, ঠিক আছে? সিনেমায় নাচ গান এগুলো করে কিভাবে? তুমি জুনিয়র Shakib এর নুনুকাট্টা শিখাকে বিয়ে করতে পারো, সে খুব ভালো মেয়ে, তারে তুমি বিয়ে করো। তোমার কাটার শখ হইছে না, তুমি বিয়ে করো, ঠিক আছে? তখন বুঝবা। কাইটটা একেবারে ওই যে বলছিল না জুনিয়র Shakib এরটা যে আমি গিলা খাই ফেলাইলাম না কেন, কেন দিলাম, ঠিক আছে? তোমারটা এবার ঠিক যাও, একেবারে কাইটটা গিলা খাই ফেলবে পানি দিয়ে। বাচ্চা হবে ঘরে তুলে না কেন?
এখন এটাই তো কথা, ঠিক আছে? আবার আমি আবার বলতে গেলে তার কিছু অশিক্ষিত মূর্খ ভক্ত আছে, তারা আবার ট্রোল করবে, ঠিক আছে? তো এইগুলা নিয়ে মানে বলতে চাই না। তিনি হচ্ছে দুনিয়ার একমাত্র বাবা যার সন্তানের সাথে শুধু ওই জন্মদিনের সময় দুই একটা ছবি দেখা যায়, এছাড়া সারা জীবনে দেখা যায় না, ঠিক আছে? তিনি হচ্ছে বাংলাদেশের একমাত্র বাবা যে কিনা বাংলাদেশে তার সন্তানদের ভালো মেমোরি দিতে পারে না, দেশের বাহিরে ভালো মেমোরি দেয় সন্তানের মাদের, রোমান্টিক মুডে ছবি তোলে, সেগুলো আবার ফেসবুকে আপলোড করে। দেশে খালি আগুন আর আগুন, কিছু আগুন কি নোয়াখালী লাগতে পারে না? একদম সত্য কথা বলছো, দেশে শুধু কিছু আগুন কি ওইখানে লাগে? আসলে এইটা বলাও ভুল হবে, দেশে খালি আর কিছু আগুন কি নোয়াখালী লাইক হবে, নোয়াখালী তো ওই মহিলা নাই, ঠিক আছে? এখন ওই মহিলার জন্য যে নোয়াখালীর সব মানুষ খারাপ, এটা আমরা বলতে পারি না। ভালো খারাপ মিশাই কিন্তু একটা জায়গা বা একটা এলাকা তৈরি হয়। একটা এলাকায় যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। হ্যাঁ, কিছু কিছু খারাপ মানুষের কারণে সেই এলাকার বদনাম হয়। যেমন এই মহিলার জন্য পুরা নোয়াখালীর নামটাই পুরা মানে <coughs> কলুষিত হয়ে গেছে, ঠিক আছে? পুরা মানে নষ্ট হয়ে গেছে নোয়াখালীর নাম, ঠিক আছে? Apu কাজ করে খায়, পচা আলুর বছরে একটা ছবি করে, দুটি ছবি করে, কত পায় ফকিনি Bubly? গোড়া ডিম পায়। এখন ছবিতে কয় টাকা দেয়? হ্যাঁ, একটা নায়িকা কয় টাকা পায়? একটা নায়ক যে টাকা পায় তার অর্ধেকও তো পায় না। একটা ছবিতে 1-2 লাখ টাকা পায়, ঠিক আছে? আর তার যে বাজার দর, আর বর্তমান সিনেমা দেখে কে? প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, সিনেমা দেখে কে? ওই ফেসবুকে তার কিছু পালিত ভক্ত আছে, তারা হিট বানায় দেয়, ঠিক আছে? এরা ছাড়া কেউ তার মুভি দেখে, ঠিক আছে? আর সে তো অনেক টাকা কামাই নিছে, বুঝছেন? আর কিভাবে কামাইছে তা তো আপনারা দেখছেন, কিভাবে কিভাবে কোন পথে। নাইলে তিনি সিনেমায় শুক্রে শুক্রে 2 দিন আসছে, আইসা এত কোটি কোটি টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি কেমনে পায়, ঠিক আছে? এখানে তো প্রশ্ন ওঠে, এখানে তো স্বয়ং Shakib খান প্রশ্ন করছিল, ঠিক আছে? ওকে ফাইন, কিছু আগুন ওই মহিলার ভক্তদের শরীরে লাগুক। একদম সত্য কথা বলছো। ওই মহিলা আর ওই মহিলার ভক্তদের শরীরে যদি লাগতো তাহলে উচিত শিক্ষা হইতো, বুঝো নাই? আরে মিডিয়া জগৎটা ওই মহিলা আসার পরে থেকে এই নোংরামি দিয়ে ভইরা গেছে। আগে যখন Shakib খান Apu বিশ্বাসের সাথে টানা কাজ করছে, তখন Shakib খান কত নায়িকার সাথে কাজ করছে, পরীর সাথে কাজ করছে, মাহির সাথে কাজ করছে, সাহারার সাথে কাজ করছে, শাবনূর অপুর সাথে কাজ করছে, কই তখন তো এই ধরনের নোংরামি ছিল না। ও যখন মিডিয়াতে পাড়া দিছে, Shakib এর সাথে মুভি করা শুরু করছে, তারপরে থেকে নোংরামি শুরু হয়েছে, ঠিক আছে? আর ফুল ফ্যামিলি আইসা মানে নোংরামি শুরু করে দিছে, মানে অতিষ্ঠ করে ফেলছে পুরা। আর ওর কিছু অশিক্ষিত মূর্খ ভক্ত আছে, একেবারে ডিরেক্ট আইসা বাজে নোংরা ভাষায় গালাগালি করে।
দেশে মিথ্যার বাজার বসে, সেই বাজারের মালিক ওই শিক্ষিত মহিলা। একদম সত্য কথা। ওই মহিলা বৈশা স্যার একখান নিয়ে গ্রুপ চালাই, গ্রুপে বইলা দেয় এই আজকে এটা বলবা, কাল ওইটা বলবা, কালকে মৌ সুলতানার কথা বলবা, কালকে ওর কথা বলবা, ঠিক আছে। ওই যে আরেকটা আছে না নিমাইজ্ঞা গৌতম, ও কিন্তু চাইছিল সানভিজ ভাই তনির সাথে ওই মহিলার নাক ফাটা মহিলার ভাব করাই দিতে, বাট সানভিজ ভাই তনি আপুর কাছে গেছিল, দূর দূর করে তাড়াই দিছে। যখন দেখে যে না সেই জায়গায় সুযোগ পায় নাই, তখন এবার তনির পিছনে লাগাই দিছে, ঠিক আছে। ওই যে তনি যে Apu বিশ্বাসকে পছন্দ করে, এই জন্য ওই মহিলা এইগুলা করে, নাইলে আর কেউ করে না, ঠিক আছে। ওই মহিলা টাকা দিয়ে ওর ভক্তদের লিলায় দেয়, ছবি করে টাকা পায় না তাই পরকিয়া করে টাকা কামায়। এইগুলো করে আপু অনেক টাকাও কামায় নিছে, এইগুলো করে অনেক অনেক মানুষের কাছ থেকে কামায় নিছে। এটা তো Shakib নিজে বলছে, বাট অনেকে মুন্নি তো মুখ খুলছিল, বাট অনেকে মুখ খুলে নাই মান সম্মানের ভয়, ঠিক আছে। রোজিনা রোজিনা আসসালামু আলাইকুম, কেমন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া বলেন কি খবর? তো আপু অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? জাহিদ ভাই বলতেছে তোমার দেশের বাড়ি কই জিজ্ঞেস করতে। আচ্ছা আমার দেশের বাড়ি কই, আমার দেশের বাড়ি কই আমি কি এখন লাইভে বলবো? লাইভে বলাটা কি ঠিক হবে বলো? আমি তোমাকে ইনবক্সে বইলা দিব বুঝছো, পার্সোনালি, বাট আমি লাইভে বলতে চাই না, ঠিক আছে? বুঝোই তো বিষয়টা। তবে খুব একটা বেশি দূরে না বুঝছো, তোমাদের আশপাশে কাছাকাছিতে, কাছাকাছি। যাই হোক আজকে একটু আমি সিক, মানে আজকে কলেজে গেছি, আমাদের ভাইবা হইছে, মানে আপনাদের তো সেইটা আমি শেয়ার করি নাই, ঠিক আছে। আপনাদের সবার দোয়াতে আমার ভাইবা ভালো হইছে। যতগুলো প্রশ্ন মানে করছিল তার ভিতরে হয়তো একটা কি দুইটা পারি নাই, ঠিক আছে। এছাড়া যতগুলো ধরছে সবগুলাই পারছি, ঠিক আছে। বাট সব হচ্ছে আপনাদের দোয়া। তারপর একটু অসুস্থ, ভাইবা হলে সারা বলতেছিল যে তুমি কি অসুস্থ, মানে এরকম আর কি। কি একটা অবস্থা, আমি চিন্তা করি আর।